তারাবিকে আট না বিশ? হাত তুলে বলুন, দুই হাত সোজা করে বলুন। সন্দেহ আছে?
আর যারা যে সমস্ত ভাইরা আট পড়ে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই, পড়ুক। এটা হলো এটা কোনো একতলাফের জায়গায় ন। আট যারা পড়ে I love you, মসজিদে কোবাকুবি লাগাইও না।
সেটা সামনে মনে বিশ লক্ষ লোক আছে, এইরকম বাটপারে সিটিং ভাজি, এই চোখের পানি ফালায় ফালায় ভিডিও বানাই, দেখবেন কিছুদিন পরে শুরু হয়ে যাবে তারাবির নামাজ আট রাকাত, তারাবি বিশ রাকাত পড়া যাবে না, এগুলো বেদাত, এগুলো পড়া যাবে না, বেতের নামাজ এক রাকাত। এই মৌলবীগুলো আবার খাদা আদাব ওই যে গুই সাপের মতন গর্ত থেকে বের হয়। হ্যাঁ, ইউখাদিউন আল্লাহ, ওই যে এটা তাফসিরে বাইজাবের মধ্যে তাফসির করছিলাম, যে খাদা আদাব, ওই গুই সাপ যেমন করে মুখের মধ্যে উৎপেতে বসে থাকে, মারতে গেলে হুট করে ভিতরে চলে যায়, এই মুনাফিকরা মাঝে মাঝে বের হয়, একটা ঝামেলা লাগায় আবার চুরের মতো পলায় যায়। এই হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? এদের সব আমি জানি, ওদের চালাকি আমি বুঝি, আমি সব বুঝি। কিন্তু একটা কথা, তারাবিকে আট না বিশ? হাত তুলে বলুন, দুই হাত সোজা করে বলুন। সন্দেহ আছে? এই রমজান মাস এসে গেছে, মারহাবা কোন। এটা মেহমান, তাকে সম্মান করতে হবে। সম্মান যদি করতে না পারি তাহলে আমাদের জীবন ধ্বংস হবে। এটা আল্লাহর হাবিবের হাদিস মুবারক। মা বাবা পেয়েছেন, যদি সেবা করতে না পারেন ধ্বংস হবেন। রমজান পেয়েছেন, যদি ইজ্জত না করতে পারেন ধ্বংস হবেন। রমজান মাস পেয়ে আমরা কি খুশি না বেজার? The Holy Quran is the constitution of human life. এই কোরআন যদি আমাদের সংবিধান হয়, এই কোরআনটা নাজিলের মাসের নাম কি? রমজান। ঠিক কিনা বলেন? যারা আমি গুনাহগারের বয়ান শুনছেন, এই রমজান মাসটা সাধারণ নয়। এ যুবক ভাইয়ার আমার, এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করেছেন। এখন কোরআনটা কোন রাত্রে নাজিল করেছেন? আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে রমজান মাসে নাজিল করেছি, আমি কোরআনকে লাইলাতুল কদরের রাত্রে নাজিল করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেননি কদর রাত্রটা কি? এই কদর রাত্রটা হলো হাজার হাজার মাস থেকে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আরেক জায়গায় বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যখন তোমাদের সামনে রোজার মাস আসে, ওই রমজান মাসে তোমরা রোজা রাখো। এই জন্য আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোন মুনাফিককে রোজা রাখতে বলেন নাই, কোন মুশরিককে রোজা রাখতে বলেন নাই, কোন কাফেরকে রোজা রাখতে বলেন নাই।
তারাবি সম্পর্কে কেউ কেউ বলেন এই নামাজ আট রাকাত বিশ রাকাত, তারাবি কোনো প্রমাণ নেই। জানতে চাই তাদের দাবির সত্যতা কতটুকু। দোনো পক্ষ ঠিক আছে, তবে বিশের ভিতরে আট আছে, আটের ভিতরে বিশ নাই, এই জন্য সিভিলে বিশ মারিস। আর যারা যে সমস্ত ভাইরা আট পড়ে কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই, পড়ুক। এটা হলো এটা কোনো একতলাফের জায়গায় ন। আমরা বিশ পড়ি, আট যারা পড়ে I love you, মসজিদে কোবাকুবি লাগাইও না। আমিন কও।
প্রিয় হুজুর, সামনে রমজান মাস, এ মাসের পরিপূর্ণ বরকত রহমত ফজিলত কিভাবে হাসিল করা যাবে সে ব্যাপারে জানতে চাই, একটু বলেন হুজুর। সে এই মাসে বেশি বেশি কোরআনের দার্স করবেন, একামতে দিনের কর্মীদের সাথে মিলেমিশে চলে কোরআনের আন্দোলন বেগবান করবেন, কোরআন বেশি বেশি তেলাওয়াত করবেন, গবেষণা করবেন, কোরআন একটা আয়াত বোঝেন না অন্তত, এটাই হলো বেশি ফজিলত। পড়ি আমিন। মা বাবাদের নাম রাখছে ডক্টর ইউনুস, আসলে আল্লাহর পক্ষ থেকে। মানুষ বিপদে পড়লে দোয়া ইউনুস, দেশ বিপদে হইলে ডক্টর ইউনুস। তোরা তো হাসসের দেশটা নিয়ে গেছিল এর মতো, ওই কি কয় সিকিমের মতো এই মেয়েটার দেশ আমাদের দিয়েই দিছে। শেষ কথা, আঙ্গরে মারি হালাইছে, এক হাজার বছর পেছনে লয়ে গেছে এই মেয়েটা, আমাদেরকে জব করে দিছে। আল্লাহ ডক্টর ইউনুসের বরকতে এই ভঙ্গুর একটা দেশকে একসময় নির্বাচন হবে, নেতা পাবি, তখন আফসোস করবি ডক্টর ইউনুসের মতো শরীফ মানুষ পাইলি না রে, আর পাবি না। এটা আল্লাহ তোদেরকে গিফট করছে। আল্লাহ মনে রহমত দিয়ে দেশ এটা চালা। এ ছয়টা মাস আল্লাহর এই বান্দাটারে একটা দিনের জন্য দেশটা চালাইতে দিতেছে না, দিছেনি একটা দিন সঠিকভাবে দেশটা চালাইবার কোনো সুযোগ নেই। আজ যায় হিয়ান্তি দেশের কাশ হরুগা দেশিটা জন্টিস, তসুগা দেশিয়া দেশিটা ডারিয়া, তারপর হরসুগা দেশিটার চোখের মধ্যে বালু হচ্ছে, তারপরে আর দিন দেশিটা অটোর লগে ডুসকাইছে। কথা ঠিক কিনা?